অহংকার আমাদের মানসিকতায় থাকা উচিত নয়। সবসময় বিনয়ী ভদ্রতার মধ্য দিয়ে মানুষকে দেখতে হবে, তার সাথে সেরকম আচরণ করতে হবে। এমন একটি বার্তা ও আদর্শকে সামনে রেখে পূর্ব বর্ধমানের বর্ধমান দুই ব্লকের বামচাঁদাইপুরে হেলিপ্যাড ময়দানে আয়োজিত হলো সোমবার পরমপূজ্য সদ্গুরু মাতা সুদীক্ষাজি মহারাজ এবং আদরণীয় রাজপিতা জির nirankari sant samagam. এদিন পূর্ব বর্ধমানের আশপাশের জেলা ছাড়াও বিহার, উড়িষ্যা, দিল্লি সহ বহু দূর দূরান্ত থেকে কয়েক হাজার ভক্ত উপস্থিত হয়। পাশাপাশি মূল মঞ্চের পাশে মহিলা ও পুরুষ সন্তরা ভজন, পবিত্র উপদেশ ও ছোট ছোট নাটকের মধ্য দিয়ে এই nirankari সন্ত সমাগমকে সমৃদ্ধ করে।